আন্তর্জাতিক টি-20-র নাম্বার 1 ব্যাটার ছিলেন, তবে ফরচুন বরিশালের একাদশেই জায়গা হচ্ছে না ডেভিড মালানের। বিপিএল এর নামে ভারে দেশি এবং বিদেশি দুই ক্ষেত্রেই সবার সেরা ফরচুন বরিশাল। অনেকের সাথেই ছিল আবার 5 ম্যাচের চুক্তি, তাই মায়ার শাহিনরা যতদিন ছিলেন অর্থাৎ ঢাকা এবং সিলেট পর্ব পর্যন্ত একাদশে জায়গা হয়নি ডেভিড মালানের। তবে বিপিএল এর চট্টগ্রাম পর্ব দিয়ে যে ডেভিড মালানের এবারের বিপিএল এ মাঠে নামা হচ্ছে সেটা এক প্রকার স্পষ্ট, কারণ শাহিন আফ্রিদি এবং মায়ার্সরা ফিরে গেছেন। 9 জানুয়ারি সিলেটে ম্যাচ খেলার পর ফরচুন বরিশালের পরের ম্যাচ 16 জানুয়ারি চট্টগ্রামে, তাই তো দলটা আছে ঢাকায়। দলের সবাই যখন বিশ্রামে তখন শনিবার সকালে মুশফিক জিম করেছেন আর ডেভিড মালান একাই প্র্যাকটিস করেছেন মিরপুরের একাডেমি মাঠে। একসময় টি-20-তে ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে নাম্বার 1 ছিলেন ডেভিড মালান। খেলে বেরিয়েছেন পৃথিবীর সব ফ্র্যাঞ্চাইজি লিগ। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়েছেন, তবে এখনও তার ডিমান্ড কমেনি। সুযোগ পেতে চলেছেন 5 ম্যাচ পর। এর আগেও বিপিএল এ 4 সিজন 4টা ভিন্ন দলের হয়ে খেলেছেন মালান।